আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন সাধারণ জ্ঞানের 30টি প্রশ্ন এবং তার উত্তর। আচ্ছা বলুন তো, সাপের বিষে কোন ধাতু থাকে? সাপের বিষে দুটি ধাতু পাওয়া যায়, এক হলো কপার আর দুই হলো জিঙ্ক। জামাই নামের শহর ভারতের কোন রাজ্যতে আছে? ভারতের মধ্যপ্রদেশে আছে জামাই নামের শহর। ভগবান হনুমানকে তার গদাটা কে দিয়েছিল? হনুমানকে গদাটা দিয়েছিল বিষ্ণু। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন মহাদেশের হাতির শোনার ক্ষমতা সবথেকে বেশি? অন্যান্য সব মহাদেশের তুলনায় আফ্রিকা মহাদেশের হাতির শোনার ক্ষমতা সবথেকে বেশি। শ্রীলঙ্কা দেশের মানুষেরা কোন ভাষায় বেশি কথা বলে? শ্রীলঙ্কা দেশের মানুষেরা সিংহলি ভাষায় বেশি কথা বলে। দর্শক, প্রতিদিন নতুন কিছু জানবার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সিঙ্গাপুর দেশটির নাম তো শুনেছেন, আপনি কি জানেন সিঙ্গাপুরের বাংলা মানে কি? সিঙ্গাপুরের বাংলা মানে হলো সিংহনগর। পৃথিবীর এত দেশের মধ্যে কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। এসি আমাদের শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকারক? এসি আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু তার পরিমাণ খুবই সামান্য। চীন দেশটি কত সাল থেকে ম্যালেরিয়া রোগমুক্ত? চীন দেশটি 1940 সাল থেকে ম্যালেরিয়া রোগমুক্ত। ভারতের জাতীয় সঙ্গীত কত সালে প্রথম গাওয়া হয়েছিল?
ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল 1911 সালে। হিমালয় পর্বতের উচ্চতা প্রতি বছর কতটা করে বেড়ে যাচ্ছে? হিমালয় পর্বতের উচ্চতা প্রতি বছর 4 মিলিমিটার করে বেড়ে যাচ্ছে। ডুবে যাওয়া টাইটানিক জাহাজটিতে মোট কতজন যাত্রী ছিল? সঠিক উত্তর 2227 জন। পৃথিবীর মোট কতগুলি দেশে কোনো নদী নেই? পৃথিবীর 17টি দেশে কোনো নদী নেই। একটা ছেলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কার কাছ থেকে পায়? সঠিক উত্তর তার মায়ের কাছ থেকে। যুবকদের আত্মহত্যা করবার পরিমাণ দিন দিন বাড়ছে নাকি কমছে? যুবকদের আত্মহত্যা করবার পরিমাণ দিন দিন বাড়ছে। বিখ্যাত ফুটবলার মেসি কত সালে ভারতে এসেছিল? মেসি ভারতে এসেছিল 2011 সালে। পাকিস্তানের পতাকাটির যে নকশা করেছিল তার বাড়ি বর্তমান ভারতের কোথায় ছিল? সেই ব্যক্তির বাড়ি বর্তমান ভারতের উত্তরপ্রদেশে ছিল। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? সঠিক উত্তর গরু। ভারতের প্রথম কোনো মহিলার নামে নামকরণ করা স্টেশনের নাম কি? সঠিক উত্তর বেলানগর। কী ধরনের পেঁচা দেবী লক্ষ্মীর বাহন? সাদা লক্ষ্মী পেঁচা হলো দেবী লক্ষ্মীর বাহন। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়?
পৃথিবীর যমজ বোন বলা হয় শুক্র গ্রহকে। ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। কোন বাঙালি টানা 25 দিন তবলা বাজিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন? এই কাজটি করে দেখিয়েছিলেন সুদর্শন দাস। ভারতে প্রথম হাইকোর্ট স্থাপিত হয়েছিল কোন রাজ্যে? সঠিক উত্তর পশ্চিমবঙ্গতে। পৃথিবীর কোন শহরে সবথেকে বেশি রিক্সা চলাচল করে? ঢাকা শহরে সবথেকে বেশি রিক্সা চলাচল করে। ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? গোয়া রাজ্যতে মাত্র দুটি জেলা আছে। পান খেলে মুখ লাল হয়ে যায় কেন? পান খাবার সময় আমরা যে চুন ব্যবহার করি, এই চুন হলো একটি ক্ষার জাতীয় পদার্থ। এই ক্ষার মুখের লালার সাথে বিক্রিয়া করে, যার ফলে মুখ লাল হয়ে যায়। কোন গাছ হাঁটতে পারে? ওয়াকিং প্লাম বলে একটি গাছ আছে। এই গাছটি প্রতি বছর নিজের জায়গা থেকে কিছুটা করে সরে যায়। কোন গাছের পাতায় সোনা থাকে? ইউক্যালিপটাস গাছের পাতায় সোনা থাকে। আচ্ছা বলুন তো, হেলমেটের ফুল ফর্ম কি? হেলমেটের ফুল ফর্ম হলো head, ear, lips, mouth, eyes, teeth.